আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিশন এম্পোরিয়ামের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ওই যে নষ্ট হয়ে গেছে, স্বাস্থ্য যন্ত্রণা, স্বাস্থ্য যন্ত্রণা খাওয়া বেশি করে
ভিউয়ার্স, প্রচুর পরিমাণে কিন্তু পর্যাপ্ত গরম পড়েছে, আর এই গরমের ভিতরে কিন্তু আমরাও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কারণ এই গরমে কিন্তু অনেকের খাবার নষ্ট হয়ে যাচ্ছে, অনেকে কিন্তু গরম ঠান্ডা পানি খাওয়ার জন্য কিন্তু তৃষ্ণা পাচ্ছে।
না
তো আপনাদের জন্য কিন্তু আমাদের ভিশনেরও কিন্তু খুব ধামাকা ধামাকা অফারের এবং খুব বড় বড় ছোট বড় সব সাইজের কিন্তু ফ্রিজ আছে এবং খুব সুন্দর মিরর মিরর আপনার টেম্পার গ্লাস সব ধরনের ফ্রিজ কিন্তু আছে। তো ভিউয়ার্স, কথা না বলে আজকে ভিডিও শুরু করি। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
না কেরা
তো ভিউয়ার্স, প্রথমে কিন্তু আমরা ভিশনের যে ফ্রিজটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ভিশনের তিনশো ছাপ্পান্ন লিটার মিরর আইরিশ। আমাদের ভিশনের ভিতরে ফার্স্ট ফ্রিজের ভিতরে সব থেকে বড় ফ্রিজ হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার। এটা কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট হয়, তিনশো ছাপ্পান্ন মিরর আছে, তিনশো ছাপ্পান্ন হোয়াইট পার্পল আছে, তিনশো ছাপ্পান্ন ব্ল্যাক হয়, প্রায় তিন চারটা কালার হয়।
আবার না
আজকে কিন্তু প্রত্যেকটা কালারে ওয়ান বাই ওয়ান দেখাবো এবং প্রত্যেকটার প্রাইস কিন্তু বলে দেবো। ভিউয়ার্স, আমাদের কিন্তু প্রত্যেকটা ফ্রিজেরই কিস্তি এবং ইএমআই সুবিধা অ্যাভেলেবেল আছে। কিস্তিতে এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে বারো মাস জিরো পার্সেন্ট ইন্টারেস্ট বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি নিতে পারবেন ক্রেডিট কার্ড থাকলে।
আবার আগে না আবার সমস্যা না।
ভিউয়ার্স, এটার প্রাইস থাকবে মাত্র বাহান্ন হাজার নয়শো টাকা। আমাদের কাছ থেকে কিন্তু বাহান্ন হাজার নয়শো টাকা কালেক্ট করতে পারবেন।
সমস্যা নাই, আজকে আমার এইখানে
দশ বছর কম্প্রেসার রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। স্পেয়ার পার্টস, ভিতরে যে অন্যান্য পার্টস পাতি থাকে সেগুলো সার্ভিস ওয়ারেন্টি পাবেন চার বছর, সারা বাংলাদেশে পাবেন হোম সার্ভিস।
এইখানে ব্যথা করে।
অর্থাৎ চার বছরের ভিতরে আপনাকে কোনো সার্ভিস চার্জ কোনো কিছু দিতে হবে না। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন আপনি কিন্তু হোম সার্ভিস পাবেন আমাদের ভিশনের ফ্রিজগুলো পারচেস করলে। তো ভিউয়ার্স, ফ্রিজটা কিন্তু দেখতেছেন কিন্তু খুবই সুন্দর এবং খুবই বড় অনেক। যদি ভিতরে খুলে যদি জায়গাটা দেখায় তাহলে কিন্তু দেখতে পারবেন উপরে ডিপ আছে, নিচে নর্মাল আছে এবং সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা এবং ডিপের তিনটা র্যাক আছে এবং ডিপের কিন্তু ডিপের কিন্তু ডোর সাইডে কিন্তু দুটা র্যাক আছে, মানে তাকের মতন আছে যেখানে আপনি কিন্তু বোতলগুলো রাখতে পারবেন। আর জায়গা যদি দেখেন কিন্তু হিউজ পরিমাণ জায়গা, এখানে কিন্তু প্রায় দুইশো লিটার ম্যাক্স প্রায় দুইশো লিটারের কিন্তু জায়গা আছে। এখানে একটা আলাদা কিন্তু ডিপের কিন্তু কোনো প্রয়োজন হবে না। অর্থাৎ আলাদা আপনার একটা ডিপ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা যেটা ডিপ ফ্রিজ কিনবেন সেটা কিন্তু আর প্রয়োজন না। আমাদের ভীষণ তিনশো ছাপ্পান্ন টাকার ফ্রিজ নিয়ে যান। আর নর্মালে কিন্তু দেখেন ভিউয়ার্স অনেক জায়গা আছে, নর্মালে কিন্তু দুইটা র্যাক আছে, একটা র্যাক একটা র্যাক দুটো র্যাক আছে। এবং ডিমের জন্য যদি দেখেন ডিমের জন্য কিন্তু অনেকগুলো র্যাক আছে। সেটা তো ভালোভাবে দেখা যাচ্ছে না, আমি আরেকটা দেখাচ্ছি। এটা কালারটা কিন্তু দেখেন বাইরে থেকে কালারটা কিন্তু খুব সুন্দর, আর এটাতে কিন্তু আমার ফেস দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ আমার ফেস কিন্তু আমি নিজেই দেখতে পারবো এটাতে এবং আপনারা ফেস দেখতে পারবেন। এই পাশের যে ফ্রিজটা দেখতেছি সেম ফ্রিজ, জাস্ট ডিজাইনটা আলাদা। এটা হচ্ছে আপনার মিরর আইরিশ আর এটা হচ্ছে মিরর হোয়াইট পার্পেল। যদি ভিতরে আমরা খুলে দেখাই, এত টাইট কেন, ভিতরে যদি খুলে দেখাই তো দেখুন অনেক কিন্তু হিউজ পরিমাণ জায়গা।
আগে যখন যখন ধান তারপরে সময় ধান করে কিনে দিল না, তখন তো দোকানে বসে দেয়।
এত জায়গাতে কিন্তু আপনি রেখে শেষ করতে পারবেন না। নর্মালি দশ বারো জন ফ্যামিলি মেম্বার কিন্তু এনাফ খাবার রাখতে পারবেন। আর এটাতে যদি আমি দেখাই যে নিচে ভিউয়ার্স নর্মালি যে ডিম রাখার জন্য কয়টা র্যাক আছে, এক দুই তিন চার।
খাওয়ার অনেক
এই যে এইখানে কিন্তু আপনি ভিতরে ডিম রাখতে পারবেন।
বাইরেও ডিম রাখতে পারবেন, অর্থাৎ ডাবল ক্র্যাক ডাবল র্যাক দিয়ে কিন্তু আমরা ভিশন এম্পোরিয়াম দিয়েছি। আর আমাদের এই এম্পোরিয়ামে যা ফ্রিজগুলো ইউজ করা আছে সম্পূর্ণ food grade R F L food grade plastic use করা, খাবারে বিন্দুমাত্র ব্যাড স্মেল আসবে না। এবং আমাদের যে গ্যাস কিটটা ইউজ করে এবং hundred percent antibacterial gas kit, খাবার এই গ্যাস কিটের মাধ্যমে কিন্তু খাবারে কোনো ব্যাকটেরিয়া জন্মাতে পারবে না এই ফ্রিজের ভিতরে, এবং এই ফ্রিজের থেকে কোনো এক বিন্দুমাত্র হাওয়া বের হবে না। আর সব থেকে ধামাকা একটা কথা হচ্ছে, মানে সব থেকে আশ্চর্যজনক বিষয়, এই ফ্রিজগুলো এত বড় বড় ফ্রিজ দেখে মনে হয় যেন মাসে পাঁচ থেকে সাতশো টাকা কারেন্ট বিল আসবে। না ভিউয়ার্স, পাঁচ থেকে সাতশো টাকা না, মাসে মাত্র একশো বিশ টাকা কারেন্ট বিল আসবে। হ্যাঁ ভিউয়ার্স, মাসে একশো বিশ টাকা কারেন্ট বিল আসবে মাত্র। এটা হচ্ছে আমাদের একশো বিশ টাকা একশো পঁচিশ ওয়াট। এত বড় একটা ফ্রিজ, জায়ান্টের মতো একটা দত্ত মতো একটা ফ্রিজ, মাত্র একশো বিশ ওয়াট, মানে সব থেকে লো ওয়াট এবং লো বিদ্যুৎ টানবে এবং মাত্র একশো বিশ টাকা বেশি বিদ্যুৎ বিল আসবে না, এটা গ্যারান্টি সহকারে। এবং আমাদের ফ্রিজগুলো সম্পূর্ণ অটো, যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু বিদ্যুৎ নেওয়া বন্ধ হয়ে যায়। অর্থাৎ আপনার যদি লাইনে যদি চব্বিশ ঘন্টা দেওয়া থাকে কোনো সমস্যা নাই, যখনই ও ঠান্ডা হয়ে যাবে তখন অটোমেটিক বিদ্যুৎ নেওয়া বন্ধ করে দিবে। ভিউয়ার্স, পরবর্তী থেকে আমাদের তিনশো ছাপ্পান্ন লিটারের আরেকটা কালার আছে, আমরা দেখতে পাচ্ছি তিনশো ছাপ্পান্ন লিটারের, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার প্রাইস থাকবে মাত্র একান্ন হাজার নয়শো টাকা, আর মিররগুলো থাকবে বাহান্ন হাজার নয়শো টাকা। এটা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল নিতে পারবেন, সিস্টেমগুলো সবই সেম, জাস্ট কালারটা আলাদা। এরপরে আমাদের আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি ভিউয়ার্স, আমাদের তিনশো পাঁচ লিটার অরেঞ্জ অর্কিড, এটা ব্ল্যাক কালারের ভিতরে একটা ফুল আছে, এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইস আমাদের কাছে নিতে পারবেন মাত্র সাতচল্লিশ হাজার সরি ছেচল্লিশ হাজার চারশো টাকা। ছেচল্লিশ হাজার চারশো টাকা কিন্তু আমাদের কাছ থেকে এই কালারটা নিতে পারবেন দশ বছর কম্প্রেসর গ্যারান্টি দিয়ে। আর আরেকটা কালার আছে তিনশো পাঁচ লিটারের ভিউয়ার্স, এটা থাকবে প্রাইস থাকবে মাত্র ছেচল্লিশ হাজার একশো টাকা। এটা হচ্ছে আমাদের লোটাস ব্লুসম, শাপলা ফুল একটা ফুল আছে, খুব সুন্দর একটা কালার, দশ বছর কম্প্রেসর গ্যারান্টি পাবেন, সারা বাংলাদেশ হোম সার্ভিস পাবেন। ভিউয়ার্স, আমাদের কিন্তু প্রত্যেকটা ফ্রিজের সঙ্গে কিন্তু এক একটা করে গিফট বক্স ফ্রি আছে। অবশ্যই কিন্তু গিফট বক্স আর এতে কিন্তু আমাদের সাথে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে। ভিউয়ার্স, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে কাওলা মধ্যপাড়া, দক্ষিণখান, ঢাকা। এটা হচ্ছে হাজি ক্যাম্প দিয়ে কাওলা দাখিল মাদ্রাসা রোডে আসলে কিন্তু আমাদের শোরুম পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু সপ্তাহে সাত দিনই আমাদের শপটা খোলা থাকে, সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত। অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিশন নাম্বারের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।